কখনো কি এমন হয়েছে আপনি কারো কথা একশো পার্সেন্ট বিশ্বাস করেছেন আর পরে জেনেছেন সে মিথ্যা বলছিল? ভাবুন, আপনার প্রেমিকা, বন্ধুবান্ধব, সহকর্মী, যে মানুষটি আপনার চোখের সামনে হাসছে তার মুখের পেছনে লুকিয়ে আছে এক অন্ধকার, একটা মিথ্যা, একটা বিশ্বাসঘাতকতা। কিন্তু যদি এমন এক ক্ষমতা থাকতো আপনি তার চোখের দিকে তাকিয়ে বুঝে ফেলতে পারতেন কে সত্য বলছে আর কে করছে অভিনয়। আপনার চারপাশের মানুষগুলো আর আপনাকে প্রতারণা করতে পারতো না, তারা নিজেরাই ফেসে যেত তাদের চোখ, মুখ আর শরীরের ভাষা দিয়ে। আজ আমি আপনাদের সেই গুপ্ত বিদ্যা শেখাবো কিভাবে আপনি Human Lie Detector হয়ে উঠতে পারেন। ভিডিওটি এক সেকেন্ডের জন্য মিস করবেন না, কারণ শেষে আমি এমন একটি কিলার টেকনিক শেয়ার করব যা নিরানব্বই দশমিক নয় পার্সেন্ট ক্ষেত্রে মিথ্যাবাদীদের মুখোশ খুলে দেবে। তো শুরু করা যাক। চোখের খেলা। চোখ হলো মিথ্যাবাদীদের শত্রু। মিথ্যাবাদী কখনোই চোখে চোখ রেখে কথা বলতে পারে না। কথা বলার সময় সে হয়তো একবার চোখ ডান দিকে ঘোরাবে অথবা বাঁ দিকে ঘোরাবে, কখনো হঠাৎ নিচের দিকে তাকাবে। সাইকোলজিস্টদের মতে ডান দিকে তাকানো মানে তার মস্তিষ্ক কিছু গল্প বানানোর চেষ্টা করছে, বাম দিকে তাকানো মানে সে স্মৃতি থেকে কিছু খুঁজছে। আর খেয়াল করুন সে কি চোখের পলক খুব দ্রুত ফেলছে কিনা অথবা একদম ফ্রিজ হয়ে গেছে কিনা, পলক ফেলছেই না। উভয়ই মিথ্যার ইঙ্গিত। মুখের Microexpression, ঠোঁট কামড়ানো, নাক ঘষা, মুখের কোন টানাটানি, হাসির সময় চোখে কোনো স্পার্ক না থাকা, সবই মিথ্যার সাইলেন্ট সিগন্যাল। মজার ব্যাপার কি জানেন, এই এক্সপ্রেশনগুলো থাকে মাত্র এক সেকেন্ডের জন্য। কিন্তু যদি আপনি মনোযোগ দিয়ে খেয়াল করেন, এই এক সেকেন্ডেই আপনার মুখের সামনে খুলে যাবে সত্য মিথ্যার খেলা। কেউ যখন হাসছে কিন্তু চোখ হাসছে না, সে প্রায় নিশ্চিত মিথ্যা কথা বলছে। শরীরের প্রতিক্রিয়া। শরীর কখনো মিথ্যা লুকাতে পারে না। কথা বলার সময় গলা পরিষ্কার করা, বারবার ঘাড় বা কান স্পর্শ করা, চেয়ারে অস্বস্তিকর অবস্থায় বসা অথবা হাত গুটিয়ে রাখা, এগুলো হলো ডিসপ্লেসমেন্ট বিহেভিয়ার্স। এর মানে মস্তিষ্ক ভেতরে চাপ অনুভব করছে। যখন মস্তিষ্ক চাপের মধ্যে থাকে, শরীরে সেটা ফুটে উঠবেই। তাই চোখ এবং মুখের পাশাপাশি তাদের শরীরকে খেয়াল করুন। আপনার চারপাশে মিথ্যা নিজেই উন্মোচিত হবে। কথার ফাঁদ। যারা সত্যি বলে তারা কথা কম বলে, যারা মিথ্যা বলে তারা খুব বেশি কথা বলে, কারণ তারা চেষ্টা করে আপনাকে বিশ্বাস করানোর জন্য। সে বেশি বেশি বলবে, আপনি বিশ্বাস করুন, অপ্রয়োজনীয় ডিটেল দেবে, এমনকি শপথ করছি টাইপের কথা বলবে। স্মরণ রাখুন, যে নিজের থেকে প্রমাণ করতে চায় সে সাধারণত মিথ্যাবাদী।
গোপন ট্রিক। এবার আসল জাদুকরি টিপস। কথা বলার মাঝখানে হঠাৎ এমন প্রশ্ন করুন যা সে কখনোই কল্পনা করেনি। দেখুন সে কি অস্বস্তি বোধ করছে, চোখ ঘুরিয়ে নিচ্ছে অথবা গলা পরিষ্কার করছে। যদি উত্তর হ্যাঁ হয়, বিঙ্গো, সে মিথ্যাবাদী। সত্যি কথা বলতে সাহস লাগে, মিথ্যা বলার জন্য অভিনয় করতে হয়। কিন্তু আজ থেকে মিথ্যা বললেই ধরা পড়বে, কারণ এখন আপনি জানেন কিভাবে চোখ, মুখ এবং শরীরের ভাষা দেখে ধরতে হয় মিথ্যাবাদীকে। ভিডিওটি ভালো লেগে থাকলে এখনই লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও সাইকোলজিক্যাল টিপস পেতে সাবস্ক্রাইব করুন।